আজকের বাড়িতে আমার ননদ এসেছিলো, তো ওকে দিয়ে একটা সুন্দর করে চুল বেঁধে নিয়েছি। দেখো তো ভীষণ সুন্দর লেগেছে আমার এই হেয়ারস্টাইলটা। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন হেয়ারস্টাইল ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, খুব সুন্দর একটা চুল বেঁধে দিয়েছে আমার ননদ, জানো। আর আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো। যেহেতু এত সুন্দর একটা হেয়ারস্টাইল করেছে না, আমি তো তোমরা তো জানো যে আমি সবসময় হচ্ছে কি যে মানে চটজলদি যেরকম হেয়ারস্টাইল হয় সেইগুলোই করি। তো ও দেখো এই চুল বাঁধাটা একদম নতুনত্ব, এত সুন্দর ও চুল বাঁধতে পারে না, তোমাদের কি বলবো। কিন্তু ওর তো সময় হয় না, ও তো বাচ্চা পড়ায় না, প্রতিদিন টিউশনি পড়ানো থাকে, তারপর নিজের একটা ছোটো বাচ্চা আছে, ওই জন্য করে ও সবসময় সময় পায় না। আমিও তো হয়তো রোজ রোজ ওর কাছে যেতে পারি না বা ও আসতে পারে না। তো যখন আসে তখন হচ্ছে কোনো সময় হচ্ছে আমার একটা হেয়ারস্টাইল করে দেয়, কোনো সময় চুল বেঁধে দেয়, বললেই করে দেয়। তো দেখো এটাকে হচ্ছে খেজুর ঝুঁটি বলে যেটাকে, সেটা হচ্ছে প্রথমে করে নিচ্ছে। আমরা ছোটোবেলায় পুরো উপর থেকে চুল নিয়ে করতো না, তো ওই রকম হচ্ছে যে সাইড দিয়ে দিয়ে চুল নিয়ে নিয়ে করছে। আমরা আগে ছোটোবেলায় করতাম দু সাইডে চুল নিয়ে, এ যেহেতু চুলটা ভাগ করে নিয়েছে তাই এক সাইডে চুল দিয়ে প্রথমে এই সাইডটা করে নিচ্ছে এরকমভাবে, তারপর ওই সাইডে যখন বিনুনি করবে তখন ওই সাইডে চুল দিয়ে ওই দিকের বিনুনিটা করবে। পরে হেয়ারস্টাইলটা এতটা সুন্দর হয় যে কি বলবো, কোনো অনুষ্ঠান বাড়িতে এই যদি হেয়ারস্টাইলটা করে যাওয়া যায় না, দারুণ লাগে, দারুণ লাগবে। তো আমার যেহেতু একটু কুকড়ানো চুল না, দেখলেই তোমরা বুঝতে পারছো, তোমরা অনেকেই বলেছো যে দিদি তোমার চুলটা রাফ হয়ে গেছে। রাফ হয়নি গো, আমার চুলটা একটু কুকড়ানো টাইপের তো, তার উপর চুলটা একটু উঠে গিয়ে হালকা হয়ে গেছে, তো ওই জন্য করেই চুলটা এরকম হয়েছে, নাহলে রাফ হয়নি। সেদিন করে তো চুলের আগা কাটলাম। আর আমি তো খুব একটা চুল হচ্ছে কি যে সেই রকম মানে এ করি না যে আমার চুলটা নষ্ট হবে বা রাফ হয়ে যাবে সেই রকম মানে এ করি না। আমি ঠিক ঠিক টাইমে শ্যাম্পু করি, চুলে তেল মাখি প্রচুর পরিমাণে। তো ওই চুলটা একটুখানি আমার ওই ইয়ে মতন কুকড়ানো বলে তার জন্য তোমাদের ওরকম মনে হয়। তো বিনুনি করে নিয়েছে, নিয়ে দেখো আগায় একটা গার্ডার লাগিয়ে নিয়েছে, নিয়ে এ পাশের চুলটাও সেম ওই রকমভাবেই করবে। তো এই চুল ওঠার জন্য একটা তেল মাখছি, তোমাদের পরের দিন দেখাবো, ওই ভিডিওটা যখন করবো তোমরা তোমরা দেখতেই পাবে চুল উঠছে বলে একটা তেল মাখছি। তো সত্যি কথা মাখার পরে আমার যে পরিমাণে চুল উঠছিলো সেটা একটু কমে গেছে। আমার কোনো সময় চুল ওঠে না, পরপর এই দু বছর চুল উঠছে তোমাদেরকে বললাম। তো আমার মাকে যদি বলি, মা বলবে কি হয়তো ভিডিও করে করে এই চুলগুলোকে সব সর্বনাশ করছি, কিন্তু কী করবো বলো তো, এই ভিডিও করতে করতে এমন একটা নেশায় লেগে গেছে না, এখন আর ছাড়তেও পারি না। ওই জন্য করে মাঝে মাঝে মন খারাপ হয়, ভিডিও দিই না। আবার দুদিন হয়তো পরে আবার মনটা ঠিক হলে আবার মনে হয় না ধুর বাবা একটা ভিডিও করি দেখি কী হয় না হয়, আর কী করব, ওই জন্য করে হচ্ছে ভিডিও করি। আর হচ্ছে এই দিকেও দেখো সেম ও বিনুনি করছে, সাইড দিয়ে চুলটা নিয়ে নিচ্ছে। পরে হেয়ারস্টাইলটা ভীষণই সুন্দর হয়, ভীষণই সুন্দর। আমি যদি কোনো সময় বিয়ে বাড়িতে যাই আর ওকে দিয়ে এই হেয়ারস্টাইলটা আমি করাবো, আমার হেভি পছন্দ হয়েছে এই হেয়ারস্টাইলটা।
এরকমভাবে তো এইরকম হেয়ারস্টাইল আমি খুব কম দেখেছি কাউকে বাঁধতে, মানে এগুলো একা একা এইরকম হেয়ারস্টাইল একা বাঁধা যাবে না, এইটুকুনি শিওর। কেউ যদি বেঁধে দেয় তাহলে সুন্দর হয়। একটুখানি দেখবে ভালো ধরনের হেয়ারস্টাইল কেউ যদি করে দেয় খুবই ভালো হয়। তার উপরে এই কুকড়ানো এই ঝাঁকড়া চুলে কেউ যদি করে দেয় খুবই ভালো হয় চুল, এই হেয়ারস্টাইলগুলো। এগুলো একা একা করার হেয়ারস্টাইল নয় যে আমি একা একাই করে নেবো, একা কিন্তু হবে না। একা কোনগুলো হবে, ওই যে তালগোল পাকানো হেয়ারস্টাইলগুলো, যেগুলো গোল গোল করে রাউন্ড করে একটা ইউপিন দিয়ে ঘুরিয়ে দিলাম হয়ে গেল, ওই রকম। তো এই হেয়ারস্টাইলটা ও ও বেশ ভালো ভালো হেয়ারস্টাইল পারে, দারুণ দারুণ হেয়ারস্টাইল পারে। আমার অনেকবার অনেক রকম হেয়ারস্টাইল তো করে দিয়েছে, প্রথম দিকের ভিডিওগুলোতে আছে। তো এই একটা হেয়ারস্টাইল করে দিল, আমার এই হেয়ারস্টাইলটাও দারুণ লেগেছে। তো পরে এর পরে বিনুনি হচ্ছিলো, বুঝতে পারিনি, তারপরে বোঝা যাচ্ছে যে এই হেয়ারস্টাইলটা কেমন হবে। প্রথমে ভাবছিলাম দু সাইডে বিনুনি করে আমি যেরকম হচ্ছে সহজ পদ্ধতিতে করি না, সেই রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে ইউপিন দিয়ে ছোটো ছোটো পুঁতি দিয়ে, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ওরকম করছে, ও মা, তারপরে দেখি কি যে না, এই হেয়ারস্টাইলটা তো দারুণ হয়ে গেল। তো দেখো দু সাইডে বিনুনি করে নিয়েছে, বিনুনিটা করে নিয়ে এদিকেও একটা ওই রকম রাবার ব্যান্ড দিয়ে গার্ডার লাগিয়ে নেবে, গার্ডার লাগিয়ে নিয়েছে। এবার দেখো দেখে নিল যে কোন দেখা যাচ্ছে কি না, তো ওখানে একটা ক্লিপ আটকে দিল, দিয়ে এই দেখো এই দেখো এবারে দেখো হেয়ারস্টাইলটা দারুণ লাগছে না, ওই উপর দিকে তুলে দিচ্ছে। যাদের সিল্কি চুল তাদের তো খুবই ভালো হবে। ওই দেখো ওর মেয়ে, ওইটা হচ্ছে ওর মেয়ে, আর সেম বয়স চার বছর, ওরটা ছ বছর বয়স আর আমারটা হচ্ছে চার বছর। দুজনে যা পাকামোগিরি করছে। এই দেখো চারধারে চুলটা হচ্ছে রাউন্ড করে দিয়ে দিল, রাউন্ড করে দিয়ে ইউপিন লাগিয়ে দিল। কত সুন্দর লাগছে না? দুজনে বদমাইশি করছে আর আমরা দুজনে আমাদের কাজ করছি। আমার তো হেভি লেগেছে গো হেয়ারস্টাইলটা, নিজে করতে পারি না এত ভালো ভালো হেয়ারস্টাইল, ও যখন করে দেয় না আমার এই চুলগুলো না খুলতে ইচ্ছা হয় না, কিন্তু কী করব, এই চুলগুলো তো বেঁধে থাকতেও পারি না। একদম উপযুক্ত বিয়েবাড়ির হেয়ারস্টাইল এটা। বিয়েবাড়িতে যাওয়ার সময় এই হেয়ারস্টাইলটা করলে আর দেখতে হবে না, দারুণ লাগবে দেখতে। চার সাইড দিয়ে ফুলের মালা লাগিয়ে আর মাঝখানে একটা গোলাপ ফুল লাগিয়ে, ব্যাস কত সুন্দর লাগবে না হেয়ারস্টাইলটা। চারধারে ওই ইউপিন লাগিয়ে দিচ্ছে, বলছিল বৌদি পুঁতি লাগালেও ভালো লাগবে, মানে বিনুনিগুলোতে পুঁতি লাগালেও ভালো লাগবে। তো পুঁতি হ্যাঁ পুঁতি লাগিয়ে দিয়েছে, আমার ক্যামেরাতে হয়তো অত ভালো দেখা যায়নি, কিন্তু পুঁতি লাগিয়েছে। আমার কাছে কটা পুঁতি ছিল, ওই ইউপিনের মাথায় যে পুঁতিগুলো লাগানো থাকে ওই পুঁতিগুলোই লাগিয়ে দিয়েছে। আর হচ্ছে কি যে মাঝখানে একটা আমার ওই যে ফুল থাকে না, ওই ইয়ে ফুলগুলো গো, দশ টাকা করে কিনেছিলাম কাঠগোলাপ, ওই ফুল লাগিয়ে দিয়েছে।
চারধারে you pin দিয়ে দিয়ে আটকে দিচ্ছে। খোলার সময় আমার জীবন বেরিয়ে গেছে এই চুলটা। বাঁধার সময় তো খুব শখ করে খুব সুন্দর করে চুলটা বেঁধে নিয়েছি, খোলার সময় আমার জীবনটা বেরিয়েছে। তেল দিয়ে সুন্দর করে ছেনে ছেনে তারপর হচ্ছে কি যে চুলটা ছাড়িয়েছি। আমার চুলে ওই জট পাকাই বলে আমি বেশি মানে ভারী হেয়ারস্টাইল করতে চাই না, সবসময় হালকার উপরে রাখি। তোমরা হেয়ারস্টাইলগুলো দেখতে পছন্দ করো বলে তার জন্যই আমি হচ্ছে করি। ওই দেখো একটা ফুল, ওই যে কাঠগোলাপ, ওইটা মাঝখানে লাগিয়ে দিচ্ছে, দারুণ লাগছে কিন্তু এই ফুলটা লাগিয়েই কিন্তু বেশি ভালো লাগছে আরও। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। তোমরা সবসময় বলো দিদি ননদকে দিয়ে একটা হেয়ারস্টাইল করিও, চুল বাঁধিও, চুল ছানিও, তো এইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক দিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।